মিথুন রাশি কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি হলো মিথুন রাশি, যার অধিপতি গ্রহ হলো বুধ। মিথুন রাশি যার ইংরেজি নাম হলো গেমিনি। এই মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, আর্দ্রা নক্ষত্র কিংবা মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে এই মিথুন রাশির জাতক জাতিকাদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি মিথুন রাশির মানুষরা একদমই পাচ্ছে না। তবে মিথুন রাশির আসল খেলাটা শুরু হবে এরপর এই জায়গা থেকে। রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহুর প্রবেশ করছে মিথুন রাশির অষ্টম ভাবে এবং দ্বাদশে। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে বুঝিয়ে দিয়ে যান, তিনিও প্রবেশ করছে মিথুন রাশির ক্ষেত্রে নবম ভাবে। মিথুন রাশির এই অষ্টম ভাব, যেখানে রাহুর প্রবেশ ঘটছে, এই অষ্টম ভাব থেকে আমাদের মোক্ষ, আমাদের মুক্তি, জীবনের ছোট ছোট সিদ্ধান্ত নেওয়ার বিষয়গুলিকে বিবেচনা করে, যেটা কিন্তু মিথুন রাশির জন্য এরপর ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অন্যদিকে মিথুন রাশির নবম ভাবে প্রবেশ করা শনিদেব সমস্ত ব্যর্থতার মাঝেও আশার সঞ্চার, সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবে মিথুন রাশির ক্ষেত্রে। যেই সমস্ত বিষয়গুলির প্রতি মিথুন রাশির মানুষরা দীর্ঘদিন অপেক্ষার পর আপনি আশা হারিয়েছিলেন, ভেবেছিলেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, রিলেশনশিপের জায়গায় ভেবেছিলেন যে সমস্ত সম্পর্কগুলি আর হয়তো জোড়া লাগবে না বা সেই সমস্ত মানুষগুলিকে আর ফিরে পাওয়া সম্ভব নয়, সেই সমস্ত বিষয়গুলির ক্ষেত্রে, রিলেশনগুলির ক্ষেত্রে ফিরে পাওয়ার সম্ভাবনা আমরা মিথুন রাশির ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাবো। তবে খেয়াল রাখতে হবে মিথুন রাশিকে আর যেন নতুন করে কোনো কিছু থেকে, কোনো দিক থেকে বা কোনো মানুষের দ্বারা আমরা আর নতুন করে প্রতারিত না হই। কেননা দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে যে কোনো প্রেম, ভালোবাসা, রিলেশন, বন্ধুত্ব, ব্যবসা কিংবা অর্থনৈতিক দিক থেকে বারংবার প্রতারিত হওয়ার পর সব কিছুকে ভুলে গিয়ে মিটিয়ে নিয়ে মিথুন রাশির জীবনে আগামীর জন্য নতুন করে যে পুনরায় আশার আলোর সঞ্চার হয়েছে, তাই খেয়াল রাখতে হবে আর যেন নতুন করে আমরা আর প্রতারিত না হই। গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে এতদিন ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের পালা, মিথুন রাশির সুফল প্রাপ্তির পালা। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মিথুন রাশি বা গেমিনি রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালের মে এবং জুন মাস মিথুন রাশির স্বপ্ন পূরণের মাস হতে চলেছে। বর্তমান সময় দাঁড়িয়ে 2025 সালের মে থেকে জুন মাসের সময়কালের মধ্যে বুধ ও সূর্যের গোচরে মিথুন রাশি হিসাবে কে বুধাদিত্য রাজযোগ সৃষ্টি হতে চলেছে। এই বুধাদিত্য রাজযোগ মিথুন রাশিতে আগেও সৃষ্টি হয়েছিল, তবে এই ক্ষেত্রে পরিবর্তনটি এক অন্য মাত্রা বয়ে নিয়ে আসতে চলেছে। কেন বুধকে মিথুন রাশি হিসাবে কে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ, শিক্ষণের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। অন্যদিকে সূর্য তথা রবিকে আমাদের কর্মজগতের সাফল্য, গুরুজনদের সাথে সুসম্পর্ক, এবং ব্যবসায়িক সিদ্ধান্তের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার জন্য মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের অনেকগুলি জায়গাতে পর উন্নত পরিবর্তনশীল ফলাফল কিন্তু বয়ে নিয়ে আসতে চলেছে। তাই মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের পরিবর্তনের আর এক নাম হতে যাচ্ছে মে ও জুন মাস 2025। মিথুন রাশি বা গেমিনি রাশি হিসাবে কে 2025-এর মে এবং জুন মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো বিশেষ বিশেষভাবে সাবধানতা। মে মাসের প্রথম সপ্তাহ থেকে রাহুর প্রবেশ করছে মিথুন রাশির অষ্টম ভাবে। মিথুন রাশি হিসাবে কে রাহুর এই অষ্টম ঘরে প্রবেশ হলো অর্থনৈতিক ক্ষতি, খরচ খরচা বৃদ্ধি, বিলাসিতা বৃদ্ধির ঘর। তাই অষ্টমের এই রাহু হয় মিথুন রাশির অর্থনৈতিক বিলাসিতাকে ভীষণভাবে বাড়িয়ে দেবে, নয়তো আপনার অর্থ ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবেই। তাই আর্থিক পরিস্থিতি বা অর্থনৈতিক পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু মিথুন রাশি বা লগ্নের মানুষদেরকে অবশ্য অবশ্যই করতে হবে। বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো, আনন্দ উল্লাস কিংবা পরিবারের অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়ে আর্থিকগত দিক থেকে একটা খরচ খরচা বৃদ্ধির পরিমাণ কিন্তু বেড়ে যেতে পারে মিথুন রাশির জন্য। তাই প্রাথমিকভাবে মিথুন রাশিকে চেষ্টা করতে হবে অর্থনৈতিক ক্ষতির হাত থেকে বাঁচার জন্য খরচ খরচা বা বিলাসিতাকে কমানোর চেষ্টা করতে হবে। মিথুন রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে যে কোনো দিক থেকে একটা বাধা, চাপ, শত্রুতা আপনি পেয়ে যেতে পারেন। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় এমন কোনো মানুষ আছে কিংবা অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তারা দীর্ঘদিন ধরে আপনার কাজের জায়গায় নানা রকমভাবে সমস্যা বা প্রবলেমের সৃষ্টি করছে, বাধা দেওয়ার চেষ্টা করছে, কাজের উপর চাপ সৃষ্টি করার চেষ্টা করছে, কিংবা আপনার পরিবারেরই এমন কোনো মানুষ আছে যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করে, বাধা দেওয়ার চেষ্টা করে, সেই সমস্ত মানুষজনদের দিক থেকে সতর্ক এবং সচেতন থাকতে হবে। তবে এর জন্য মিথুন রাশির প্রতিকার কী রয়েছে? রাহুর প্রতিকার করতে হবে। তাই প্রথমত রাহুর প্রতিকার স্বরূপ আপনাদেরকে গোমেদ পাথর ধারণ করতে হবে। ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে। পাথর ধারণ করতে না পারলে ভুট্টা গাছের শিকড় বা শীষ ধারণ করুন। যে কোনো শত্রুতার দিক থেকে বা অর্থনৈতিক খরচ খরচা বৃদ্ধির দিক থেকে যে রাহু ডাউন হয়ে যাচ্ছিল সেই জায়গা থেকে ভীষণ ভীষণ প্রতিকার পাবেন। কিংবা চন্দন প্রতিদিন স্নান করে কপালে চন্দনের তিলক লাগান, ভীষণ শুভ ফল পাবেন রাহুর হাত থেকে। মিথুন রাশির ক্ষেত্রে মে এবং জুন মাসে ঘটতে চলা দ্বিতীয় পরিবর্তনটি হলো ভীষণ ভীষণ শুভ পরিবর্তন। কোন জায়গায়? রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলিতে, বিশেষ করে বৃহস্পতির নক্ষত্রে শনিদেবের প্রবেশ এবং সূর্যের আশীর্বাদ আপনাদের জীবনে এমন এক জ্যোতিষীয় পরিবর্তন আনতে চলেছে যার অপেক্ষায় আপনি এতদিন অধীর আগ্রহে বসেছিলেন। দীর্ঘ সময় ধরে আপনি যে অধরা স্বপ্নগুলি বাস্তবায়ন করতে পারেননি সম্পর্কের ক্ষেত্রে, সেইগুলো এরপর মিটতে চলেছে। রিলেশনশিপ, যে সমস্ত মানুষজনের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, সম্পর্কের জায়গায় কথা কাটাকাটি থেকে তর্ক বিতর্ক থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে যাচ্ছিল, সম্পর্কগুলো সেপারেশন, ব্রেকআপ বা ডিভোর্সের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গার সম্পর্কগুলির ক্ষেত্রে পুনরায় নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে আবারও একবার জোড়া লাগতে চলেছে। আপনাদের কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে যতটা দূরত্ব সৃষ্টি হয়েছিল সেই জায়গার সম্পর্কগুলির ক্ষেত্রে আবার একবার জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা মিথুন রাশির সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের জায়গায় আবার একবার ক্লোজনেস আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো মিথুন রাশি বা গেমিনি রাশি সাপেক্ষে। তবে যাদের সম্পর্কের ক্ষেত্রে এখনও সমস্যা, এখনও প্রবলেম চলছে, তারা রক্তপ্রবাল পাথর ধারণ করুন, যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গার মনোমালিন্য কিন্তু নিশ্চিত রূপে মিটে যাবে। রক্তপ্রবাল পাথর ধারণ করুন, ভীষণ ভীষণ শুভ ফল পাবেন। মিথুন রাশি হিসাবে মে এবং জুন মাসে অনেকগুলি গ্রহ কিন্তু রাশি পরিবর্তন করছে। 6ই মে বুধের রাশি পরিবর্তন, 14ই মে সূর্য এবং বৃহস্পতি মিথুন রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি, 18ই মে রাহু এবং কেতু রাশি পরিবর্তন এবং 12ই ও 13ই মে পূর্ণিমা তিথি চন্দ্র হতে যাচ্ছে মিথুন রাশির জন্য ভীষণ ভীষণ তুঙ্গি, যার মারফত মিথুন রাশির কর্মের জায়গায় আসছে বিশেষ বিশেষ পরিবর্তন। মে মাসের প্রথম সপ্তাহ থেকেই জুন এই সময়কালের মধ্যে কর্মের জায়গায় পরিবর্তন আসতে চলেছে। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি তৎপরতা এবং গতিশীলতা এবং সচলতা বা সফলতা মিথুন রাশি হিসাবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম প্রচুর মেহনত করেছেন, তাদের ক্ষেত্রে এরপর 2025-এর মে এবং জুন মাসের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির পরীক্ষা কিংবা ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির প্রতি পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে যারা কর্মহীন হয়ে বাড়িতে বসে রয়েছেন কিংবা কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন বা কোম্পানি বন্ধ হয়ে গেছে বা কাজ হাতছাড়া হয়ে গেছে, তাদের ক্ষেত্রে এরপর গ্রহগতির এই পরিবর্তন কিন্তু মে থেকে জুন মাসের মধ্যে কর্মের জায়গায় সচলতা সফলতা বৃদ্ধি করবে, বেকার বেকারত্ব ঘোচাবে মিথুন রাশি বা গেমিনী রাশির সাপেক্ষে। এরই পাশাপাশি যারা স্টুডেন্ট রয়েছেন, কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি কিংবা যে কোনো জেনারেল লাইনে পড়াশোনা করছেন, স্কুল কলেজ নার্সারি লেভেলে চাকরি প্রাপ্তি করার জন্য কিংবা nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা কোনো জেনারেল লাইনে চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে এরপর এই সময়কালের মধ্যে শুভ ফলপ্রাপ্তির শুভ সময় আসছে। মিথুন রাশির সাপেক্ষে পরবর্তী পরিবর্তন হলো মিথুন রাশির স্টুডেন্টদের দিক থেকে বুধ হতে যাচ্ছে মিথুন রাশির জন্য তুঙ্গি, যার মারফত মে মাসের প্রথম সপ্তাহ থেকেই জুন এবং জুলাই মাস এই সময়কালের মধ্যে যে কোনো পরীক্ষা এবং পড়াশোনার জায়গায় শুভ পরিবর্তন আসছে। যদি আগে কোনো পরীক্ষা দিয়ে রেখেছেন তার ফল প্রাপ্তির অপেক্ষা রয়েছেন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা হোক, যে কোনো রকম বোর্ডের এক্সাম হোক, কোনো রকম কম্পিটিশনমূলক এক্সাম হোক কিংবা যে কোনো স্কুল কলেজ নার্সারি লেভেলে বা যে কোনো সেমিস্টার ভিত্তিক পরীক্ষা, উচ্চশিক্ষামূলক পরীক্ষা, সেই ক্ষেত্রে যদি ফল প্রাপ্ত হওয়ার জন্য অপেক্ষায় রয়েছেন তাদের ক্ষেত্রে পর লক্ষ্য করবেন এতদিন আপনারা কোয়ালিটি বা যোগ্যতা অনুযায়ী যে ফলাফলটা অর্জন করতে পারেননি, তবে এরপর কিন্তু পারবেন। মে এবং জুন মাসে যদি কোনো রকম পরীক্ষার ফল ঘোষণা হয় সেই দিক থেকে শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসছে। মিথুন রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো অষ্টমপতির দশম এবং একাদশের দৃষ্টি প্রদান, যার কারণে মিথুন রাশির জাতক জাতিকারা এই সময়কালের মধ্যে কোনো চাকরির ইন্টারভিউ কিংবা কম্পিটিশনমূলক কোনো এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাবেন মানসিক শান্তি, বজায় থাকবে মানসিক স্থিরতা। যাদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায় বিশেষ কিছু সমস্যা বা প্রবলেম চলছে, তাদেরকে বুধের প্রতিকার করতে হবে। তার জন্য তাদেরকে পান্না পাথর ধারণ করতে হবে এবং পাথর ধারণ করতে না পারলে বৃদ্ধ ধারক গাছের শিকড় ধারণ করুন, ভীষণ ভীষণভাবে সফলতা পাবেন পড়াশোনা কিংবা চাকরি প্রাপ্তির জায়গায়। পরবর্তী পরিবর্তন হলো সূর্য ও শুক্র ষষ্ঠ এবং একাদশের সৃষ্টি করছে মিথুন রাশির জন্য নবপঞ্চম রাজযোগ, যার কারণে স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং যে কোনো সম্পর্কের ক্ষেত্রে যে মানসিক জ্বালা সেটার পর অনেকটা দূরীভূত হবে। দীর্ঘদিন পর স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। মূলত এতদিন ধরে স্বাস্থ্যের জায়গায় হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল মিথুন রাশির ক্ষেত্রে, সে আপনি মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, আর্দ্রা নক্ষত্র কিংবা পুনর্বসু নক্ষত্র, বিশেষত পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে যেন সমস্যাটা অত্যধিক বেশি মাত্রায় দেখা দিচ্ছিল কিংবা আর্দ্রার ক্ষেত্রেও, এরপর কিন্তু সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। স্বাস্থ্যগত দিক থেকে একটা সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবেন। পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যা বা ব্যথা বেদনাগুলি চলছিল সেইগুলি পরে মিটে যাবে। তবে মিথুন রাশিকে স্বাস্থ্য বিষয়ে সচেতন থাকতে হবে। কোন জায়গাটায়? পেটের বিষয়ে কিছু জায়গায় সতর্ক থাকতে হবে। পেট সংক্রান্ত বিষয়ে কিছু কিছু প্রবলেম, পেটের কিছু সমস্যা দেখা দিতে পারে, তাই খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্ক থাকতে হবে। অতিরিক্ত রিচ খাবার খাওয়ার প্রবণতা কিংবা যে কোনো নেশা ভাঙ মাদকের প্রতি আসক্তি ভাব সতর্ক থাকতে হবে। কিংবা শরীরের নিচের পোর্শনের অংশের কিছু সমস্যা বা ব্যথা বেদনা মাঝে মধ্যে সৃষ্টি হতে পারে, তাই সতর্ক থাকতে হবে। তবে স্বাস্থ্যগত বিষয়ে আপনাকে প্রতিকার করতে হবে, তার জন্য শনির প্রতিকার করতে হবে। প্রথমত শনির প্রতিকার স্বরূপ আপনারা নীলা পাথর ধারণ করুন, ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে। না ধারণ করতে পারলে ধুতরা গাছের শিকড় ধারণ করুন, ভীষণ ভীষণ শুভ ফল পাবেন। সাদা কাড়ে বেঁধে ধারণ করুন, ভীষণ শুভ ফল পাবেন। মিথুন রাশির সবথেকে বড় পরিবর্তন হচ্ছে ঋণ মুক্তি। দীর্ঘদিন ধরে গ্রহগতি আপনার রাশি সাপেক্ষে নিচস্থ এবং পীড়িত থাকার কারণে যেই পরিমাণে ঋণের বোঝা বয়ে বেরিয়েছে মিথুন রাশির মানুষরা, এই ঋণ জীবনে বোধহয় আগে এত ঋণ কখনোই নিতে হয়নি, কিংবা ঋণ নিলেও পরিশোধ করতে করতে নানা রকম দিক থেকে নাজেহাল হয়ে গেছে। জমি বাড়ি জায়গা বন্ধকি পর্যন্ত হয়ে যাচ্ছে, অনেকের আবার বিক্রি পর্যন্ত হয়ে যাচ্ছে। অর্থনৈতিক পরিস্থিতি ডামাডোল পজিশন এসে দাঁড়িয়েছে মিথুন রাশির ক্ষেত্রে। তবে এরপর গ্রহের যুবরাজ বুধ এবং বৃহস্পতি মিথুন রাশি সাপেক্ষেই প্রবেশ করছে মে মাসে, যার কারণে একের পর এক শুভ ফল প্রাপ্ত হতে চলেছে। প্রথমত ঋণ মুক্তির জায়গায় আসছে বেশ কিছুটা পরিবর্তন, মোটামুটি 60 থেকে 70% ঋণ কিন্তু মে এবং জুন মাসের মধ্যে আপনারা পরিশোধ করে দিতে সক্ষম হবেন। এই পাশাপাশি অর্থভাগ্য আবারও একবার কিন্তু মিথুন রাশির জন্য ভালো হতে চলেছে। আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন কিংবা যে কোনো প্ল্যাটফর্মে কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় অর্থনৈতিক পরিস্থিতি এতদিন সম্পূর্ণরূপে ডাউনলোড অবস্থায় চলছিল। প্রথমত অর্থের ইনকাম কমে গেছিলো, দ্বিতীয়ত চাকরি হাতছাড়া হয়ে গেছে কিংবা কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন, কিংবা পরিশ্রম করলেও সেই পরিশ্রমের যোগ্য মর্যাদা বা অর্থ আপনারা পাচ্ছিলেন না, বা অনেকে চাকরি করেছেন 2-3 মাসের বেতন আটকে রয়েছে, অনেকে পেনশনের টাকা পাচ্ছে না, এইরকম কিছু সমস্যা, বা জমি বাড়ি জায়গা বন্ধক বিক্রি করে দিতে হচ্ছে, এইরকম কিছু পজিশন এসে মিথুন রাশির মানুষরা দাঁড়িয়েছিল। তবে বুধ ও বৃহস্পতি এই যে আপনার রাশি সাপেক্ষে ট্রানজিট, যে কিন্তু মিথুন রাশির জন্য আনতে যাচ্ছে এক আমূল পরিবর্তন। তাই যে কোনো দিক থেকে অর্থ ভাগ্যটা কিন্তু আবার একবার ভালো হতে চলেছে। অনেকের ক্ষেত্রে অর্থ ইনকাম করলেও টাকা পয়সাটাকে সঠিকভাবে জমিয়ে রাখতে পারছিলেন না, দশমে বৃহস্পতি পীড়িত নিচস্থ ছিল, তবে বৃহস্পতি আপনার রাশি সাপেক্ষে উচ্চস্থ গতিতে সরলভাবে ফিরতে চলেছে। তাই এই জায়গায় মিথুন রাশির মানুষরা কিন্তু এরপর শুভ ফলপ্রাপ্তির শুভ সময় আসছে। তবে যাদের জন্মছকে বৃহস্পতি পীড়িত রয়েছে তাদেরকে বলবো প্রতি মাসের একটি করে বৃহস্পতিবার নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করুন এবং বৃহস্পতিবার দিন চুল নখ দাড়ি কিচ্ছু কাটবেন না, অত্যন্ত শুভ ফল পাবেন কিন্তু বৃহস্পতির হাত থেকে অর্থ ইনকামের দিক থেকে। মিথুন রাশি সাপেক্ষে সবথেকে বড় পরিবর্তন হচ্ছে মে মাসের শুরু থেকে জুন মাসের মধ্যে দুটি গ্রহ এবং চন্দ্র ভীষণ ভীষণভাবে তুঙ্গি হতে যাচ্ছে। প্রথমটি বৃহস্পতি, দ্বিতীয়টি মঙ্গল ও চন্দ্র। এদের মঙ্গল, বৃহস্পতি এবং চন্দ্রের কম্বিনেশন মিথুন রাশি ও লগ্নের জন্য পজিটিভ পরিবর্তন গুণাবলীর কিন্তু ইঙ্গিত দিচ্ছে। প্রথমত বিবাহের জায়গায় এতদিন মঙ্গল অষ্টমে থাকার কারণে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা বা বিবাহতে দেরি হয়ে যাওয়া এইরকম কিছু সমস্যা চলছিল। তবে এরপর অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের ক্ষেত্রে কিংবা যারা প্রেম করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু দেখাশোনা মারফত কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ে ফাইনাল হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি বৃহস্পতির ট্রানজিট, যার কারণে ব্যবসার জায়গায় ইম্পোর্ট এক্সপোর্ট, অফলাইন অনলাইন কিংবা যে কোনো বিজনেসের সাথে যুক্ত থাকুন, পুরুষ বা মহিলা, প্রত্যেকটি প্ল্যাটফর্মে উন্নত পরিবর্তনশীল ফলাফল আসতে চলেছে। এরই পাশাপাশি চন্দ্রের পরিবর্তন কিন্তু লটারি, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডের জায়গায় বেশ কিছুটা পরিবর্তনশীল ফলাফল মিথুন রাশি বা মিথুন লগ্নের জন্য বয়ে নিয়ে আসছে। তাদের ক্ষেত্রে বিবাহে বাধা বা বিবাহের সমস্যা চলে আসছে, দীর্ঘদিন ধরে বিবাহের কথাবার্তাই আসছে না, তাদের ক্ষেত্রে বলবো আপনারা অনন্ত মূল গাছের শিকড় ধারণ করুন, ভীষণ শুভ ফল পাবেন। যাদের দীর্ঘদিন ধরে স্বাস্থ্যগত সমস্যা চলছে তারা বৃদ্ধদারক গাছের শিকড় ধারণ করুন কিংবা বুধের প্রতিকারস্বরূপ পান্না ধারণ করুন। যাদের দাম্পত্য সমস্যা চলছে সিঁদুর কৌটে দুদানা চিনি মিশিয়ে রাখুন। তবে সবথেকে বড় পরিবর্তন হচ্ছে যাদের গাইনো সমস্যা চলছে, এরপর আপনারা প্ল্যান পরিকল্পনা করে হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান, আপনার রাশির শুভ সময় আছে। তবে মিথুন রাশির সাবধানতা, পেটের সংক্রান্ত বিষয়ে কিছু সতর্ক থাকতে হবে, কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করবেন না, চাকরি কর্ম বা ব্যবসার জায়গায় ফ্রড কেসে জড়িয়ে পড়তে পারেন। পাশাপাশি কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে কোনো জায়গায় কোনো গোপন কথা শেয়ার করবে না। ধন্যবাদ।